অবশেষে খুলে দেওয়া হলো ভারতীয় ভিসা সেন্টার। ভারতীয় ভিসা application, পাসপোর্ট ডেলিভারি সব আপডেট তথ্যগুলো থাকছে আজকের এই ভিডিওতে। ভারতীয় ভিসা সম্পর্কে নতুন বার্তা দিল ভারতীয় ভিসা সেন্টার। দেশের অস্থিতিশীল পরিবেশ থাকার কারণে কয়েকদিন বন্ধ থাকার পর খুলে দেওয়া হয়েছে বাংলাদেশের তিন ভারতীয় ভিসা সেন্টার। মূলত বন্ধুরা, আমার ভিসা অ্যাপ্লিকেশনের যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওতেই আপনারা ব্যাপক রকমের কমেন্ট করে জানতে চাচ্ছেন ভারতীয় ভিসা অফিসের আপডেট তথ্যগুলো কি, যার জন্যই আজকের এই ভিডিওতে। মূলত রোববার এগারোই আগস্ট তাদের অফিসিয়াল ওয়েবসাইট আইভ্যাক এক বার্তায় তথ্য জানিয়েছে যে তাদের ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট এই তিনটা ভিসা সেন্টার হ্যাঁ স্বল্প পরিসরে খোলা থাকবে এবং এই ভিসা সেন্টারগুলো কোন ধরনের কাজ চলবে সেগুলো জানাচ্ছি। মূলত দেশের বর্তমান পরিস্থিতির কারণে গত বুধবার থেকে ভারতীয় সব ভিসা সেন্টার বন্ধ ছিল। এগারোই আগস্ট তাদের অফিসিয়াল ওয়েবসাইট আইভ্যাক এক বার্তায় এই তথ্যটি জানিয়েছে যে এখন ঢাকা, সিলেট ও চট্টগ্রামের ভিসা সেন্টারগুলো চালু থাকবে এবং সেখান থেকে স্বল্প পরিসরে সার্ভিস দেওয়া হবে। এখানে স্বল্প পরিসর বলতে বোঝানো হয়েছে যে পাসপোর্টগুলো জমা হয়েছে, যারা ভিসা অ্যাপ্লিকেশনের জন্য জমা দিয়েছে তাদের পাসপোর্টগুলো ডেলিভারি দেওয়া হবে। এখানে বন্ধুরা ভালো মতো বুঝে রাখুন যে যারা পাসপোর্ট জমা দিয়েছেন ভিসা অ্যাপ্লিকেশন করার পরে শুধুমাত্র তারাই এই সার্ভিসটা নিতে পারবে। তো এক্ষেত্রে কারা নিতে পারবে? যাদের মোবাইলে এস এম এস যাবে। এখানে ক্লিয়ারলি একটি মেসেজ দিয়েছে যে যাদের মোবাইলে মেসেজ যাবে পাসপোর্ট রিসিভ করার জন্য শুধুমাত্র তারাই সেই উল্লেখিত সময়ে আপনারা ভিসা সেন্টারে যাবেন এবং পাসপোর্ট ডেলিভারি নেবেন। এই কথাটাই তারা কিন্তু উল্লেখ করেছেন এবং এটাও উল্লেখ করেছেন পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নতুন কোনো আবেদন গ্রহণ করা হবে না। এটা ক্লিয়ার থাকুন, যারা অ্যাপ্লিকেশন করেছেন বা অ্যাপ্লিকেশন করার পরে ডেট নেওয়া আছে তারা কিন্তু পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো রকম ভিসা অ্যাপ্লিকেশন গ্রহণ করবে না। তো আপনারা শুধু শুধু অ্যাপ্লিকেশন দেওয়ার জন্য, জমা দেওয়ার জন্য আপনারা যাবেন না। হ্যাঁ, এই জিনিসটা ক্লিয়ারলি বলে রাখলাম। তো পরবর্তী নির্দেশটা কবে দিবে এটা আসলে আমরা জানি না, তাদের ওয়েবসাইটের মাধ্যমে যখন জানাবে তখন আপনাদেরকে আমরা জানাতে পারবো। শুধুমাত্র তিনটা ভিসা সেন্টারই কিন্তু খোলা হয়েছে, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট। এই তিনটা সেন্টার থেকেই আপনারা পাসপোর্টগুলো ডেলিভারি নিতে পারবেন। এখন কথা হচ্ছে যাদের অ্যাপ্লিকেশন করেছেন, পাসপোর্ট জমা দিয়েছেন কিন্তু মেসেজ আসেননি, আপনারা পাসপোর্ট নেওয়ার ডেট ওভার হয়ে গেছে, তাদের ক্ষেত্রে করণীয় কি? তাদের ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু একটা অ্যাপ্লিকেশন করতে পারেন পাসপোর্ট রিসিভ করার জন্য বা ডেলিভারি দেওয়ার জন্য। আপনারা অ্যাপ্লিকেশন করে নির্দিষ্ট কারণ দেখিয়ে অ্যাপ্লিকেশন করেও কিন্তু আপনারা পাসপোর্ট ডেলিভারি নিতে পারবেন। সেই অ্যাপ্লিকেশন গ্রহণযোগ্যতা যোগ্যতার ভিত্তিতে আপনাদেরকে পাসপোর্টগুলো ডেলিভারি দিয়ে দিবে। হ্যাঁ, এই জিনিসগুলো মনে রাখবেন। তো আসলে আপনাদের যাদের এখন জরুরি ভিসা অ্যাপ্লিকেশন করে রেখেছেন বা মেডিকেল ভিসা, আপনারা কিভাবে কি করবেন, অ্যাপ্লিকেশন জমা নিচ্ছেন না, আসলে এইগুলোর জন্য করণীয় কি, এইগুলোর জন্য করণীয় আপডেট কোনো তথ্য এখন পর্যন্ত আমাদের কাছে আসেনি। যখন আপডেট তথ্যগুলো আসবে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। তো শেষ আপডেট তথ্যগুলো জানতে হলে কিন্তু আমাদের সঙ্গে কানেক্ট থাকতে হবে। আর ইন্ডিয়া ভ্রমণের ক্ষেত্রে আপনি চিকিৎসার জন্য আপনি চেন্নাই, কলকাতা বা ভেলোর বা বেঙ্গালুরু যে জায়গাতে যান, যে জায়গাগুলোরই হসপিটালের ট্রিটমেন্ট নিতে চান, সব ধরনের গাইডলাইন কিন্তু আমার চ্যানেলে আছে, সবগুলো হসপিটালের গাইডলাইন ভিডিও আছে। ইভেন যারা ট্যুরে যেতে চান, ঘুরতে যেতে চান, কলকাতা, সিকিম, দার্জিলিং, শিলিগুড়ি এই সব জায়গাগুলোতে তাদের জন্য গাইডলাইন ভিডিও আছে। মূলত ম্যাক্সিমাম জায়গারই এই ট্যুরিস্ট প্লেসগুলো এবং মেডিকেল সেক্টরগুলো গাইডলাইন আমার ভিডিওগুলো তুলে ধরা হয়েছে। যারা দেখতে চান আমার চ্যানেল থেকে এগুলো দেখে নিতে পারেন। তো পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা কানেক্ট থাকুন, আমি আপডেট তথ্য আসার সাথে সাথে আপনাদেরকে সেই তথ্য শেয়ার করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।